যায় কি দেখো,
আসসালামু আলাইকুম।
এই গাছটা দেখো তোলা যায় কি, বনসাই করতে হবে।
এখন প্রথমত এই গাছটা সম্পর্কে কিছু বলতে চাই। এটা হচ্ছে একটা পাকড় গাছ, আর
বট গাছে খেজুর
এটা হচ্ছে খেজুর গাছ। খেজুর গাছ তার কোলে করে বড় করছে এই পাকড় গাছকে। জানেন, এই পাকড় গাছটাই একদিন এই খেজুর গাছটাকেই ধ্বংস করে দেবে, নিঃশেষ করে দেবে এবং খেয়ে ফেলবে এই সেই পাকড় গাছ। তো আমরা অনেকে কোলে পিঠে করে অনেকের যত্ন করে লালন পালন করি। অবশ্যই দেখা যায় যাকে লালন পালন করলাম তার দ্বারাই কিন্তু শেষ হয়ে যেতে হয়। তারই উৎকৃষ্ট প্রমাণ একদিন এই পাকড় গাছটা এসে দাঁড়াবে। তবে একজন এখানে এসেছে বনসাই বিশেষজ্ঞ, সে এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে যে কিভাবে এই গাছটা, পাকড় গাছটা তুলে নিয়ে যাওয়া যায় এবং বনসাই তৈরি করা যায় এবং খেজুর গাছটাকে রক্ষা করা যায়।
অপসারণ করা যায়।
সেটাই এখন পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছে। তো আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম। হ্যালো, যে আমি আগেই বলেছি যে এটা আমাদের মফিজুল ইসলাম চাচা, সে লোক হচ্ছে বনসাই বিশেষজ্ঞ। যে বনসাই তৈরি করা যায় এবং গাছ দেখলে তার মাথায় কাজ করে না, কিভাবে বনসাই তৈরি করা যায়, এটা সম্পর্কে দুটো কথা শুনতে চাচ্ছিলাম।
বনসাই তো মূলত বহুবর্ষজীবী গাছ ছাড়া বনসাই করা যায় না। হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে বহুবর্ষজীবী গাছ, এরা অনেক দিন যাবৎ বেঁচে থাকে, এই দিয়ে বনসাই করা আসলে সম্ভব। এই কারণে আমি এই গাছটা পছন্দ হয়েছে, যে সৌন্দর্য চারিদিকে বেশ ডালপালা আছে ভালো,
আবার খেজুর গাছটাও বেঁচে যাবে। হ্যাঁ,
খেজুর গাছটাও বেঁচে যাবে।
এই গাছটা যদি এখান থেকে অপসারণ করা হয়, অপসারণ বলতে মেরে ফেলা না, এই গাছটাকে নিজে বনসাই তৈরি করা হবে। এই পাকড় গাছটাও বেঁচে গেল, সাথে সাথে খেজুর গাছটাও বেঁচে যাবে। সেই চেষ্টাটাই করা হবে যাতে দুটো গাছই পৃথক করে এবং দুটো গাছকেই বাঁচানো যায়। আমরা যেহেতু আমার সঙ্গে একজন এসেছিল, সে হচ্ছে গাছ প্রেমিক, বৃক্ষ প্রেমিক। বৃক্ষ সংরক্ষণের বিষয়ে তার চিন্তা চেতনা খুব ভালো এবং মন মানসিকতা ভালো, কিভাবে বৃক্ষকে বাঁচিয়ে রাখা যায় দীর্ঘদিন ধরে, সেই চেষ্টাই চলছে। ধন্যবাদ সকলকে।